Ostitwo। আমি যখন একলা সকালবেলার মোলায়েম ঘাসে পা ফেলে পা ফেলে বিচরণ করি, তখন শিশির ভেজা মখমলি স্পর্শ আমাকে কোমল সান্ত্বনায় আকর্ষণ করে। আমি যখন একলা ঘাসের ওপর সোজা হয়ে দাঁড়িয়ে দূর দূরান্ত পর্যন্ত দেখতে চেষ্টা করি, তখন সে আমাকে ঋজু যৌবনের কঠিন রৌদ্র স্নাত শপথকে মনে করায়। আমি যখন একলা ঘাসের ওপর স্থবিরতায় বসে একটা দুটো খুঁটে দাঁত দিয়ে কাটতে থাকি, তখন যৌবনোত্তর সবুজ অনুভূতি আমাকে পুরনো স্মৃতির মহলে নিয়ে যায়। আমি যখন একলা ঘাসের ওপর শুয়ে বার্ধক্যের ঘাম শুকাই, তখন বৃষ্টির এক ফোঁটা নরম জল আমার চোখের পাতায় পড়লে আমি কেঁপে উঠি। আমি যখন একলা ঘাসের ওপর উপুড় হয়ে শুয়ে সমস্ত জীবনের বেদনার্ত অনুভূতি গোপন করি, তখন আমার চোখের এক ফোঁটা জলও কি তোমাকে স্পর্শ করে না? হে ধরণী, তুমি কি আমার আপন নও? তুমি যদি আমার আপনই হবে, তাহলে কেন আমার পায়ের চিহ্ন, শরীরের অনুভূতি, বুকের দীর্ঘশ্বাস তোমার ঘাসের কার্পেটে আঁকা হয়ে থাকতে দাও না? কেন বারবার ফিরে যেতে বলো তোমার এই আনন্দ নিকেতন থেকে? সময়ের ঘণ্টা বাজাও প্রহরে প্রহরে। আমি কি সেই অনুমতিটুকু পেতে পারি না, যখন আমি ঘাসের সাথে ঘাস হয়ে খেলা করতে পারবো? শিশিরের ফোঁটায় আমার চোখের জল মিলেমিশে একাকার হয়ে যাবে, তেজোদ্দীপ্ত সূর্য কিরণে লেখা হয়ে থাকবে আমার অঙ্গীকার, আমার শপথ, আমার অস্তিত্ব।